আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি সবার মাহে রমজান খুব ভালোভাবে কাটতেছে। আমাদেরও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতের দিন সবগুলোই ভালোভাবে কাটতেছে। তো এই যে চলে আসলাম ইফতারের পরে একটু ঘোরাঘুরি করার জন্য। আয়মানের বোনেরা মালয়েশিয়াতে আসছে। আসলে বোনেরা বলতে আয়মানের বাবার অফিস কলিগ এক বড় ভাই, যেহেতু আয়মানের বাবার বড় ভাই নেই, তো এই ভাইয়ার সাথে এত ক্লোজ যে মানে আজকে 15-16 বছর ভাইয়া আর উনি একসাথে ছিল, দীর্ঘ মানে 8-9 বছর একসাথেই ছিল। তো এত ক্লোজ আর এটা দুইজনেই। তো বড় ভাই ছোট ভাইয়ের সম্পর্ক, পুরো অফিসে দুজনকেই আসলে বড় ভাই ছোট ভাই ভাবেই বলে সবাই। তো ভাইয়াও আসলে খুবই আন্তরিক। তো ভাবি হলো স্কুল টিচার, তো যখনই ছুটি হয় রমজান মাসে যখন ভ্যাকেশন থাকে তখনই ভাবি চলে আসে মালয়েশিয়াতে। তো এবার যেহেতু বাংলাদেশে দীর্ঘ একটা ছুটি আছে, লম্বা ছুটি আছে, তাই এবারও চলে আসলো। গত বছর কিন্তু আমাকে বলেছিল যে না আর আসবো না, এরকম হ্যাসেল যে এরকম আসা যাওয়া এক মাসের জন্য, তো তাড়াহুড়া করে আমিও গিয়ে চাকরিতে জয়েন করতে হয়, মেয়েদেরও পরীক্ষা থাকে বা মেয়েদেরও পড়াশোনা থাকে, তো মানে না আসার জন্যই চেষ্টা করব। তো যেহেতু এবার লম্বা ছুটি, তো ভাবি চলে আসলো। আর আমি তো খুবই খুশি, আয়মানও অনেক খুশি। তো আমাদের যেই ফ্লোর বিল্ডিংটা, এখানে আমি থাকি এ ভবনে আর ভাইয়ারা থাকে বি ভবনে। তো এখানে 7 ফ্লোরে গিয়ে কথাবার্তা বলা, তারপরে ভাইয়ার বাসায় গিয়ে একটু চা পানির আড্ডা দেওয়া, তারপরে এই যে আমাদেরকে ভাইয়া একটা রেস্টুরেন্টে নিয়ে আজকে ইফতার করালো, ইফতার পার্টি করালো। তো ইফতারটা আসলে আর শেয়ার করি নাই, কারণ আমরা ইফতারের কিছুক্ষণ আগে এত বৃষ্টি হয়েছিল, তো ইফতারের 15-20 মিনিট আগে গিয়ে আমরা জয়েন করেছিলাম। তো ওই জন্যই আর ভিডিও করা হয়নি আর শেয়ারও করা হয়নি আপনাদের। আর ইফতারের আগে আসলে সবাই, আর যেহেতু এখানে ফ্যামিলি, সবাই একটা ফ্যামিলিয়ার, তো সেই ক্ষেত্রে আসলে আর ক্যামেরাটা করা হয়নি। সব জায়গায় আসলে ক্যামেরাটা করা সম্ভব হয় না, সিচুয়েশনটা ওরকম থাকে না, তাই আর শেয়ার করিনি। তো যাই হোক, এই যে ভাইয়া তিন কন্যা, আর তিন কন্যা তো হলো জান্নাতের, ভাইয়ার একটা মানে জান্নাতের বাগান। তো আর এই যে আরেকটা ছোট ভাই আছে, তো সব কিছু মিলিয়ে আয়মানকেও ভাইয়া, যেহেতু আয়মানের খুবই পানি পছন্দ, 7 ফ্লোরে গেলে আয়মান দৌড়ে চলে যায় এই যে সুইমিং পুলে। তো ভাইয়া তো এটা শুনে ভাইয়া বলল যে না, ওকে তো একটু তাহলে ঘোরাতে হয়। তো সবাই মিলে আমরা এই জন্য স্ট্রলারে উঠলাম।
উঠে এই যে আমরা সেই মজা করতেছি সন্ধ্যার পরে। আর এখানে এখন মালয়েশিয়ান হলো যে প্রায় 9টা বেজে গেছে, যেহেতু 7:30টায় ইফতারের টাইম হয় আর আজানের সময় মাগরিবের সময়, তাই তারপরে ইফতার করে সবার সাথে কথাবার্তা বলে আমরা আবার চলে আসলাম এখানে ঘোরাঘুরি করার জন্য। তাই এখন প্রায় 9টা 9:30টার মতন বেজে গিয়েছে। তো আমরা বাসায় যেতে যেতে হয়ে গিয়েছিল 10:30, 10:45টার মতন হয়ে গিয়েছে। তো আয়মান ঘুম থেকে উঠেই আসলে গিয়েছিল, ভাইয়া বলতেছে, "ওমা, সে ঘুমাচ্ছে, তার জন্যই তো এখানে উঠা।" তো এখন মেয়েদেরকে টাস্ক দিল যে তোমরা যদি আয়মানকে উঠিয়ে না কাঁদিয়ে ওকে হাসিয়ে, মানে হাসাতে পারো, ওকে যদি স্বাভাবিক পর্যায়ে আনতে পারো, তাহলে তোমাদেরকে যতবার হাসাবে 1 রিঙ্গিত করে টাকা দিব। তো মেয়েরা তো আপ্রাণ চেষ্টা করতেছে তাকে হাসানোর, তার সাথে খেলা করার। তো লাস্ট পর্যন্ত তিনজনেই সক্ষম হয়েছে এবং যতবার হাসে ততবারই ভাইয়ার থেকে ওরা 1 রিঙ্গিত করে নিয়ে যায়। তো এমন করে করে আসলে মেয়েরা প্রায় 10-12 রিঙ্গিত করে 20 টাকা পেয়েছে ছোট মেয়েটা। ওরা এরকম করে রিঙ্গিত নিয়ে নিল। তো এমন খুব ভালোই লাগলো। আর এত মানে এরকম সময় মনে হয় যে না, বাংলাদেশে একটা ফ্যামিলির মধ্যে আছি এমন। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।